আল্ হেরা জামে মসজিদ,নিউ পল্টন, আজিমপুর, ঢাকা। এই মসজিদে আসলাম জোহরের নামাজ আদায় করার জন্য। মসজিদটি আজিমপুর কবরস্থানের পশ্চিম উত্তর কর্নারে। মসজিদটির পাশে রয়েছে বিজিবি 3 নং গেট। বেশ পুরাতন এই মসজিদ ভবন। তিনতলা এই মসজিদ, নিচতলায় মার্কেট তৈরি করা হয়। বাকি দুটি ফ্লোরে মুসল্লিগণ নামাজ আদায় করে থাকেন। পুরাতন এই মসজিদ ভবনটিকে মোজাইক ও টাইলস দ্বারা সাজানো, পর্যাপ্ত আলো বাতাসের সুব্যবস্থায় এবং শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক সুযোগ সুবিধার সমন্বয়ে মুসল্লিদের আরামের সহিত নামাজ আদায়ের সুব্যবস্থা নেয়া এই মসজিদে আমি আজ এই এলাকার নিয়মিত মুসল্লিদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে জামাতের সহিত জোহরের নামাজ আদায় করলাম। মাশাআল্লাহ, প্রচুর মুসল্লির সাথে নামাজ আদায় করতে পেরে আমার ভীষণ ভালো লাগলো।